হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি উঠতে পারি নাই। তো ছোটো ভাই দেখি ওইটাই ভিডিও শ্যুট করা শুরু করে দিছে। তো ওরা বললাম যে আজকে তুই কর, আমি একটু ঘুমাই, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে। তাই ও শ্যুট শুরু করে দিল। তো এখানে আম্মু চা বানাচ্ছিল, ওইখানে ছোটো বোন ছিল, এখানে ও ছিল। তো বাগরখানিতে সকালে চা খেতে অনেকটা ভালো লাগে, কারণ এটা নাকি মানে অরিজিনাল পুরান ঢাকায় নাকি এটাই সকালবেলার নাস্তাটা, মানে ওদের নাকি এটা সবচেয়ে ফেভারিট খাবার। তাই এটা আমরাও খাই, যে এটা খেতে অনেক ভালো লাগে, আপনারাও খেয়ে দেখতে পারেন। তো এখান থেকে ছোটো ভাই চলে যায় বারান্দায়, ব্যালকনিতে। তো এখানে যায় দেখে যে পাখিগুলা কি করে। তো ওই যে দেখেন টিয়াটা একটু দেখা যায়, কিন্তু টিয়াটা এমন হয়ে গেছে যে আমাদের দেখলে বা আমাদের কথার শব্দ পেলে ও ওর ঘরের গন্তব্যে চলে যায়, ওটা আর দেখা যায় না। তো জানি কেমন হয়ে গেছে, আগে আরও অনেক ভালো ছিল, আমাদের সাথে মিশুক ছিল, কিন্তু এখন ওই যে ওর ঘরটা দেওয়ার পর থেকে ও আর বাইরে থাকেই না, আমাদের কণ্ঠ শুনলেই দৌড় দেয়। তাই অতি শীঘ্রই ওকে আমরা ভিডিওতে আনার ট্রাই করতেছি। তো এখানে সব কিছুই আছে, দেখেন বাজিগারের অনেক জোড়া আছে, ডিম বাচ্চা সব কিছু আছে। আর এখানে ককাটেলটা ছিল, ককাটেলটার মানে মাদিটা হঠাৎ স্ট্রোক করে মারা যায়। এই সাইডে আম্মুর মানে ফেভারিট যে গাছগুলা দেখেন কিভাবে ফুল ফুইটা থাকে, তো এটা আম্মুর অনেক ফেভারিট একটা জিনিস। তো ফাইনালি ছোটো ভাই ভিডিও শুরু করে, ভিডিও করতে থাকে। তো সবাই শেষ পর্যন্ত থাকেন। ওরে বলছিলাম যে তুই ভিডিও কর, পর আমি ভয়েস দিয়ে দিব। তো এই জন্য ও ভিডিও করছিল। তো আমার ঘুম থেকে ওইটা একুরিয়ামটা পরিষ্কার করার কথা ছিল, তাই আমি একুরিয়ামটা পরিষ্কার করতে যাই। তো ঘুম থেকে যখন আমি উঠবো, ওঠার পরে একটু ফ্রেশ হবো, নাস্তা করব, তারপরে আমি আস্তে ধীরে গিয়ে একুরিয়ামটা পরিষ্কার করব। তাই ওকে বললাম যে আজকে একুরিয়ামটা পরিষ্কার করব, তাহলে এটা নিয়ে একটা শ্যুট করিস আজকে। তো বললো আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমায়, তুমি ঘুম থেকে ওঠার পর আমি শ্যুট নিয়ে নিব, পরে তুমি এটারে ভয়েস দিয়ে দিও, বাকিগুলো তুমি সব কিছু আদার্স কাজ করে নিও। তো ফাইনালি ও যে এভাবে ভিডিও করতে পারবে বা এভাবে ভিডিও করবে এটা আমি ভাবি নাই। ও হয়তো মানে সব কিছু দিক দিয়েই মানে বুঝানোর ট্রাই করছে, শেষ পর্যন্ত দেখার জন্য বা শেষ পর্যন্ত থাকার জন্য সব কিছুতে ও ট্রাই করতেছে। তো সবাই ওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, ওর জন্য পাশে থাকার মানে লাইক দিয়ে দিয়েন, কমেন্ট করে দিয়েন, ওকে ওকে মানে উৎসাহ দিয়েন যে ও আপনাদের মাঝে আসতে পারে, থাকতে পারে।
আপনাদের মাঝে আবার একটি ব্লগ নিয়ে। তো ফাইনালি আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে আমার মাছের একুরিয়ামটা একটু পরিষ্কার করতে হবে, পানিটা একটু ঘোলা হয়ে গেছে। তো সবাই সাথে থাকেন, দেখেন আজকে আমরা কিভাবে আমার একুরিয়ামটার পানি পরিষ্কার করি, মাছগুলো কীভাবে যত্ন করি। তা আমরা পশু পাখির ভিতরে খুব যত্নশীল, মানে ওদেরকে আমরা খুব যত্ন করি। কিছুদিন পর পর পানি চেঞ্জ করা, পাখিদের দেখাশোনা করা, মানে এগুলা অনেক পছন্দের একটা জিনিস।
তো ফাইনালি আমরা শুরু করে দিলাম আমাদের একুরেম পরিষ্কার করার কাজ। তো সবাই সাথে থাকেন, যে দেখেন আমরা কিভাবে পরিষ্কার করি। হয়তো আপনাদের একুরেম থেকে আপনারাও করে নেবেন। তো আমি সব মাছগুলারে, ছোট মাছটা, এটার ভিতরে একটা ছোট একটা মাছ আছে, এটার ভিতরে আমরা মাছগুলোকে রেখে দিই যে কিছুক্ষণ ওরা এখানে থাক, তারপর আমরা যখন সব কিছু ঠিক হয়ে যাবে, পরিষ্কার করা হয়ে যাবে, তখন আমরা ওকে আমাদের গন্তব্য ওদের ঘরে পৌঁছে দিব। তাই আমরা আস্তে আস্তে একুরিয়ামগুলো পরিষ্কার করতেছি। তো সবাই সাথে থাকেন, আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ছোট ভাইটাকে একটু সাপোর্ট করেন, একটু সাবস্ক্রাইব করে দিন। হয়তো আপনাদের মাঝে বা আপনাদের সব কিছু বোঝানোর জন্য হয়তো আমিও আবার ইউটিউবে চলে আসব। তো সবাই শেষ পর্যন্ত থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো ফাইনালি গাইস আমরা এখানে আস্তে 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 সব কিছু বের করে নিচ্ছি, পানিগুলাকে ফালাই দিচ্ছি। এগুলো অনেক ময়লা হয়ে গেছিলো, তাই আমি বেশি দিন না, অল্প কিছুদিন পর পর আমি একুরিয়াম পরিষ্কার করে দিই, যে ওদের থাকতে বা কোনো ইয়েতে কষ্ট না হয়। তাই ওদেরকে যতটুকু যত্ন করি ওদেরকে, আর আমার পাখিগুলাকে আমি এতটুকুই যত্ন করি। তাই ওরা মানে আমার এখানে আইসা কোনো পাখি এখনো অসুস্থ হয়নি বা মাছ এখনো অসুস্থ হয়ে মারা যায় নাই, হয়তো এগুলো হঠাৎ স্ট্রোক করে মারা যায়, এটা আমি শুনছিলাম, তাদেরকে জিজ্ঞেস করছিলাম। তাই আর কি। দেখেন ফাইনালি আমাদের গোছানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। তো দেখেন আমার একুরিয়ামটা কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানেই আমার ব্লগটি শেষ করলাম।
আসসালামু আলাইকুম।